আজকের আলোচনার বিষয় দলিল সহজে চেনার উপায়। আমরা আজকে যে দলিল সহজে চেনার উপায় নিয়ে আলোচনা করব, এখানে পনেরো প্রকারের দলিল নিয়ে কথা আলোচনা করব। জমির মালিকানার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ হচ্ছে দলিল। দলিল ছাড়া জমির মালিকানার আর নিরঙ্কুশ কোনো প্রমাণ থাকতে পারে না। এই দলিলের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য দলিলের নাম হচ্ছে সাবকবলা দলিল। কোনো ব্যক্তি তার জমি বিক্রির সময় যে দলিল রেজিস্ট্রি করে দেন তাকে আমরা সাবকবলা দলিল বলি। নির্ধারিত স্টাম্পে লেখার পর বিক্রেতা সাব রেজিস্ট্রারের অফিসে উপস্থিত হয়ে গ্রহীতা বরাবর রেজিস্ট্রি করে দেয়। দলিলের প্রথম পাতায় দলিলের যে প্রকৃতি কথাটি লেখা থাকে সেখানে সাবকবলা দলিল লেখা থাকবে। বায়নাপত্র দলিল, কোনো সম্পত্তি বিক্রয়ের জন্য ক্রেতা ও বিক্রেতার মধ্যে যেই চুক্তিপত্র সম্পাদন করা হয় তাকে বায়নাপত্র দলিল বলা হয়। বর্তমানে বায়না দলিল রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। দানপত্র দলিল, যে কোনো সম্প্রদায়ের যে কোনো ব্যক্তি তার সম্পত্তি দান করতে পারেন। এ দানপত্র দলিলে শর্তহীনভাবে সকল প্রকার ক্ষমতা প্রদান করতে হবে। হেবা দলিল, দানপত্র দলিল বা হেবা দলিল একই জিনিস। মুসলিম সম্প্রদায়ের জন্য যে দানপত্র দলিল করা হয় তাকে হেবা দলিল বলা হয়ে থাকে। হেবা বিল আওয়াজ দলিল, হেবা বিল আওয়াজ মুসলিম সম্প্রদায়ের একটি দানপত্র দলিল। আগের মতোই এটি মুসলিম সম্প্রদায়ের জন্যই করা হয়েছে এবং এ দানও সন্তুষ্ট হয়ে করতে হয়। এটি কোনো কিছুর বিনিময়ে হয়ে থাকে, যেমন পবিত্র কোরআন, জায়নামাজ, তসবি ইত্যাদি। আওয়াজ বদল দলিল, যে কোনো সম্প্রদায়ের কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তির সাথে নিজের সুবিধা অনুসারে একের ভূমি অপরের সাথে বদল করতে পারেন, অর্থাৎ পরস্পর আওয়াজ পরিবর্তন করতে পারেন। একেই আওয়াজ বদল দলিল বলা হয়ে থাকে। বন্টননামা দলিল, শরিকরা নিজ নিজ সাহামপ্রাপ্ত হয়ে ওই সাহামের বাবদ যে দলিল করে থাকে তাকে বন্টননামা দলিল বলা হয়ে থাকে। ওসিয়তনামা দলিল, ওসিয়ত দলিল এক ধরনের দানপত্র। দাতার মৃত্যুর পর এ দলিল কার্যকর হয়। এ দলিলের মাধ্যমে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে দাতা তার মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগ ওসিয়ত করতে পারেন। উইল দলিল, মুসলমানদের ওসিয়তনামা দলিল এবং হিন্দুদের উইলনামা দলিল মূলত একই জিনিস। তবে হিন্দুদের উইলে সম্পত্তির কোনো পরিমাণগত সীমাবদ্ধতা নেই। যিনি উইল করবেন তিনি জীবদ্দশায় একের অধিক উইল করতে পারেন, কিন্তু সর্বশেষ যে উইল করবেন কেবল সেটিই কার্যকর হবে। আর ওসিয়তনামার সাথে পার্থক্য হচ্ছে এরকম যে একজন ব্যক্তি তার মোট সম্পত্তির তিনের এক অংশ ওসিয়ত করতে পারবেন এবং হিন্দু ধর্মের ব্যক্তিরা তার পুরো সম্পত্তিটি উইল করতে পারবেন। নাদাবি দলিল, কোনো ব্যক্তি সুনির্দিষ্ট কোনো সম্পত্তিতে তার স্বত্বাধিকার নেই মর্মে অথবা স্বত্বাধিকার ত্যাগ করেছেন মর্মে দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করে দিতে পারেন, এরকম দলিলকেই নাদাবি দলিল বলা হয়ে থাকে। বায়নামা দলিল, খাজনা বকেয়া বা সরকারি স্বার্থে কোনো সম্পত্তি নিলাম বিক্রয়ের পর যিনি নিলাম খরিদ করেন তাকে একটি নির্দেশপত্র বা সার্টিফিকেট দেওয়া হয়। খরিদ্দারকে প্রদত্ত এই সার্টিফিকেট বয়নামা নামে সাধারণ মহলে পরিচিত। এই সার্টিফিকেট আদালত প্রদান করে থাকেন। দখলনামা দলিল, বন্টনের মামলায় সত্য সাব্যস্তপূর্বক খাস দখল, উৎখাত ও অগ্রক্রয়, যাকে প্রিএমশন বলি, ইত্যাদি মোকদ্দমায় ডিগ্রির পর আদালত যে দখলি পরোয়ানা দাখিল করেন তাকে দখলনামা দলিল বলা হয়ে থাকে। রায় ডিগ্রি দলিল, কোনো সম্পত্তি, টাকা পয়সা কিংবা অন্যান্য যে কোনো কারণে আদালতে মামলা হলে আদালত লিখিতভাবে যে রায় বা ডিক্রি প্রদান করেন তাকে সাধারণত রায় ডিগ্রি দলিল বলা হয়ে থাকে। বেনামি দলিল, কোনো ব্যক্তি বিশেষ কোনো কারণে তার নিজের নামে সম্পত্তি খরিদ করতে অসুবিধার সম্মুখীন হওয়া বিবেচিত হলে ওই ব্যক্তি নিজ অর্থে ও স্বার্থে সম্পত্তি খরিদ করে তার দলিল নিজের নামে না করে তার যে কোনো আত্মীয়র নামে দলিল সম্পাদন করতে পারেন। যদিও এসব দলিল সাবকবলা বা হেবা করা হয়, তবুও সবাই এটাকে বেনামি দলিল হিসেবেই পরিগণিত করে। কোর্ট সাবকবলা দলিল, কোনো ব্যক্তি তার সম্পত্তি বিক্রয় করার জন্য কারো নিকট হতে বায়না বাবদ টাকা গ্রহণ করে, বায়নাপত্র সম্পাদন করে করে দিয়ে যদি দলিল সম্পাদন বা রেজিস্ট্রি করে না দেয়, তাহলে যে ব্যক্তি বায়না দিয়েছেন তিনি আদালত যোগে নালিশ করে আদালত কর্তৃক দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করিয়ে নিতে পারেন। এরকম দলিল আমাদের সমাজে কোর্ট কবলা নামে পরিচিত। বন্ধুরা, এতক্ষণ যাবত আমি পনেরোটি দলিলের প্রকৃতি সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি এই আলোচনা শুনে আপনারা দলিলটি সহজে চিহ্নিত করতে পারবেন।